গ্রামীণ পরিবেশ আর শীতের সকাল মানে এক টুকরো কোমল শান্তি, যেন প্রকৃতির নরম চাদরে মোড়ানো নতুন দিনের শুরু।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি Alomgir Raton.
শীতের সকাল আর গ্রামীণ পরিবেশ এক কথায় এক অপূর্ব শান্তির নাম। ভোরের প্রথম আলো ফুটতেই গ্রামের আকাশে হালকা কুয়াশার পর্দা নেমে আসে, আর গাছের পাতা, ধান, ঘাস সবকিছুতেই শিশির জমে থাকে মুক্তোর মতো, যা দেখতে অসম্ভব সুন্দর, যা বলে প্রকাশ করা সম্ভব নয়। আর মাটির পথ ধরে গরু ছাগল বাহিরে নিয়ে আসে খাবার খাওয়ানোর জন্য, আর কৃষকেরা মাঠে কাজ করতে চলে যায়। আবার কেউ কেউ তো মাঠ থেকে সবজি সংগ্রহ করে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এই সকল কিছুই গ্রামীণ জীবনযাপনের অংশ। প্রতিনিয়ত এমন দৃশ্য ঘটে, তবে শীতের সকালে তা অন্যরকম এক প্রশান্তি, শান্তি, আনন্দ যাই বলি না কেন তাই এনে দেয়, যা উপভোগ করতে ভালোবাসে গ্রাম বাংলার মানুষ। গ্রাম আর শীতের সকাল এ এক প্রশান্তির রূপকথা। প্রকৃতি যেন এখানে একটু বেশি নিঃশব্দ, একটু বেশি কোমল, আর মানুষ একটু বেশি হৃদয়বান হয়ে ওঠে। শীতের সকালে ঘুম ভাঙতে চায় না, লেপের নিচে গরম উষ্ণতা মন চায় আরও একটু বেশি বিছানায় শুয়ে থাকতে, তাই না? তবে আপনাদের একটি কথা বলি, একটু কষ্ট করে সকাল সকাল নামাজ শেষে প্রকৃতির নিকটে গিয়ে দেখবেন যে প্রকৃতিটা কত সুন্দর পরিবেশ আমাদের উপহার দেয়। আসলে আমরা এই প্রকৃতিকে অনুভব করতে চাই না। একবার আমার কথা শুনেই দেখেন না, প্রকৃতির যতটা কাছে যাওয়া যায় ঠিক ততটা কাছে গিয়ে দেখেন, সত্যি একটা আলাদা শান্তি প্রশান্তি পাবেন, যা কিনা আর অন্য কোথাও পাবেন না। আজকের পরিবেশটা যে এত সুন্দর হবে আমি কখনো কল্পনাও করি নাই। মাশাআল্লাহ, আজকের পরিবেশটা অনেক সুন্দর, মন প্রাণ ভরে যাচ্ছিল আজকের ভিডিওটি করার সময়। আমি জানি আপনারা আমার ভিডিওগুলো অনেক পছন্দ করেন, যার কারণে এখনও ভিডিওটি দেখছেন। শুধু আপনাদের জন্যই আমি ভিডিওগুলো তৈরি করি। তো আপনারাই বলেন কেমন ভিডিও পরবর্তীতে আপনারা চান। হ্যাঁ, আপনাকেই বলছি, শুধু শুনলে হবে, একটু আইডিয়াও দিতে হবে, তাই না? আমি একা একা তো আর এত কিছু ভাবতে পারি না, আপনারা সাহায্য করলেই না আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো, তাই না? যাই হোক, আপনার পাশে আছেন বলেই আমি এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। এতটুকু সময় পর্যন্ত যখন ভিডিওটি দেখেছেন, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনাদের সামনে গ্রামীণ পরিবেশ তুলে ধরতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কারণ আমি একজন গ্রামগঞ্জে বড় হয়ে ওঠা একটি ছেলে। যখন গ্রামীণ পরিবেশ তুলে ধরি তখন মনে হয় আমি নিজের বাড়িকে তুলে ধরছি আপনাদের সামনে। সত্যি আমার কিন্তু ঠিক এমনটাই মনে হয়।
আজকে হয়তো আমার সবথেকে ভালো একটা দিন গেল, যেহেতু আমি এত সুন্দর সুন্দর ভিডিওগুলো আজকে করতে পেরেছি এটা ভেবে। আসলে আমি কখনো কল্পনাও করি নাই যে আমি এত সুন্দর সুন্দর ভিডিওগুলো আজকে করতে পারবো বা এত সুন্দর সুন্দর ফুটেজগুলো নিতে পারবো। সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম তখন আমি কল্পনাও করি নাই যে এরকমের একটা দৃশ্য পাবো আজকে। তো এই আজকের ভিডিওটির জন্য আমার সত্যি অনেক ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে Alomgir Raton official Facebook page এবং ছোট্ট একটি ইউটিউব চ্যানেল আছে, চাইলে আপনারা সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে যাচ্ছি। আল্লাহ হাফিজ।